ঢাকা মেডিকেলে ডাক্তার দেখানোর জন্য অনলাইনে টিকিট করা যায়। আপনাকে হাসপাতালে গিয়ে এই ঢাকা মেডিকেলে ডাক্তার দেখানোর জন্য ঘন্টার পর ঘন্টা সিরিয়াল দেওয়ার কোনো প্রয়োজন নেই। অনলাইনে এরকম টিকিট করবেন, হাসপাতালে যাবেন, সাথে সাথে ডাক্তার দেখাবেন, চলে আসবেন, একদম নির্ঝঞ্ঝাট, ঝামেলাহীন। তো কিভাবে ঢাকা মেডিকেলের অনলাইন টিকিট কাটতে হয় এই পুরো প্রসেসটি আপনাকে আমি এখন দেখিয়ে দেবো। ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো সরকারি হাসপাতাল সংক্রান্ত যে কোনো প্রশ্ন আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন। তো চলুন দেখিয়ে দিই যে ঢাকা মেডিকেলে ডাক্তার দেখানোর জন্য কিভাবে অনলাইনে টিকিট কাটতে হয়।
আপনি প্রথমেই আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে গুগলে চলে যাবেন। এখানে আপনি এই সার্চ বারে লিখবেন Dmc online ticket. Dmc online ticket লিখে আপনি সার্চ করে দেবেন। এরপর এখানে দেখুন DMCH ই টিকেটিং প্ল্যাটফর্ম, এটাই হচ্ছে অনলাইন টিকিটের এই ওয়েবসাইট। আপনাকে এখানে ক্লিক করতে হবে। দেখুন Dhaka medical college hospital online appointment ও ই টিকেটিং প্ল্যাটফর্ম। তো এই ঢাকা মেডিকেলের অনলাইন টিকিট কাটার জন্য এখানে দেখুন একটি মোবাইল নাম্বার চাইছে, আপনি আপনার যে কোনো একটি মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এরপরে আপনি এখানে সার্চ করে দেবেন। আপনি যেই মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি ভেরিফাই করা হবে, তো সেজন্য সেই মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হবে। আপনি এখানে সেন্ড ওটিপি এই এখানে ক্লিক করবেন। তো আপনি যেই মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই 4 ডিজিটের ওটিপিটা এনে এই 4টা বক্সে আপনি লিখে দেবেন। এরপরে আপনি ভেরিফাইয়ে ক্লিক করবেন। ফোন নাম্বার ভেরিফাই হয়ে গেছে। এই ফোন নাম্বার ভেরিফাই কিন্তু বারবার করার দরকার নেই, একটা ফোন নাম্বার একবার ভেরিফাই করলেই তারপরে সবসময় আপনি অটোমেটিক টিকিট কাটতে পারবেন, আর নতুন করে ভেরিফাই করতে হবে না। এখন তো আপনাকে ডাক্তার দেখানোর জন্য অনলাইনে টিকিট কাটতে হবে, তো সেজন্য আপনি এই এখানে ক্লিক করবেন, register new patient, date of birth এখানে ক্লিক করবেন। এরপরে এখানে রোগীর জন্ম তারিখ দিতে হবে আপনাকে, যিনি রোগী তার জন্ম তারিখ এখানে দিবেন। ডেট অফ বার্থ মানে জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে পেশেন্ট ডিটেলস, এখানে পেশেন্টের নাম লিখতে হবে, মানে রোগীর নাম ইংরেজিতে লিখে দেবেন এই নেইমের এই বক্সে। এরপরে এই জেন্ডারের এই ঘরে ক্লিক করবেন। এখানে রোগী মেল নাকি ফিমেল মানে পুরুষ নাকি মহিলা সেটি লিখে দিবেন। এখানে ব্যাপার হচ্ছে যে লাল রঙের যে স্টার চিহ্ন দেওয়া আছে এই তথ্যগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে, বাকি অন্যান্য তথ্যগুলো পূরণ না করলেও চলবে। এই জায়গায় এই ডিভিশনের ঘরে ক্লিক করে রোগী কোন বিভাগের মানে কোন ডিভিশনের সেটি আপনি দিয়ে দেবেন। এরপরে ডিস্ট্রিক্টের এই ঘরে ক্লিক করে কোন জেলার রোগী সেই রোগীর জেলার নাম দিয়ে দেবেন। এরপরে এই রেজিস্টারে ক্লিক করতে হবে।
এই রোগীর রেজিস্ট্রেশনও কিন্তু বারবার করতে হবে না, একটা মোবাইল নাম্বার দিয়ে একজন রোগী একবার রেজিস্ট্রেশন করলেই সেই রেজিস্ট্রেশন সবসময় ওই ওয়েবসাইটে থাকবে। এরপরে আপনি শুধু টিকিট অটোমেটিক কাটতে পারবেন। তো রোগীর রেজিস্ট্রেশন তো হলো, এখন এখানে টিকিট কাটতে হবে ডাক্তার দেখানোর জন্য অনলাইনে। সেজন্য এই বুক টিকিট এখানে ক্লিক করতে হবে। এখানে এই ডিপার্টমেন্টে ক্লিক করবেন। আপনি কোন ডিপার্টমেন্টে ডাক্তার দেখাবেন, surgery, medicine, urology, cardiology, haematology বা শিশু বা গাইনি, কোন বিভাগের ডাক্তার আপনি দেখাবেন, আপনার কি সমস্যা সেই অনুযায়ী আপনি এখানে সিলেক্ট করবেন যে আপনি কোন ডাক্তার দেখাবেন। মেডিসিনের ডাক্তার দেখাবো, সেজন্য আমি মেডিসিনে ক্লিক করব। আপনি যেই বিভাগের ডাক্তার দেখাবেন আপনি সেই বিভাগের উপরে ক্লিক করবেন। বুকিং ডেট এখানে ক্লিক করতে হবে। আপনি যেই দিন অনলাইনে টিকিট কাটবেন সেই দিন থেকে শুরু করে পরবর্তী 7 দিন পর্যন্ত আপনি অনলাইনে টিকিট কাটতে পারবেন। তো আপনি যেই দিন ডাক্তার দেখাতে চান সেই দিনের মানে সেই ডেটটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। ধরুন আমি 22 তারিখে যদি ডাক্তার দেখাতে চাই, আমি 22-এ ক্লিক করব। এরপরে টাইম স্লট এখানে ক্লিক করতে হবে। আপনি কয়টার সময় ডাক্তার দেখাবেন, এটা এখানে আছে 8টা থেকে 10টা, 10টা থেকে 12টা, 12টা থেকে 2টা। তো এটা আসলে খুব একটা অসুবিধা নেই, আপনি যেইটাই দেন যে কোনো সময় ওই দিনে যে কোনো সময় গেলে আপনি ডাক্তার দেখাতে পারবেন। তো আমি 8টা থেকে 10টা এটাই ক্লিক করলাম। এরপরে আপনি বুক টিকিট এখানে ক্লিক করবেন। এখানে পেমেন্ট গেটওয়ে চলে আসবে। এই ঢাকা মেডিকেল ডাক্তার দেখানোর জন্য আপনার 10 টাকা 50 পয়সা লাগবে। এটা আপনি বিকাশ, নগদ, রকেট বা ব্যাংকের কার্ডের মাধ্যমেও দিতে পারবেন যে কোনোভাবে। তো আমি বিকাশের মাধ্যমে এই 10 টাকা দেবো, সেজন্য আমি বিকাশে ক্লিক করব। এরপরে এই বক্সে একটা ক্লিক করতে হবে, এখানে টিক মার্ক দিতে হবে। এরপরে এই পে এখানে ক্লিক করতে হবে। এখানে আপনি একটি বিকাশ নাম্বার দিয়ে দিবেন, যেই বিকাশ দিয়ে আপনি এই 10 টাকা 50 পয়সা পরিশোধ করবেন। এরপরে কনফার্মে ক্লিক করবেন। বিকাশে একটি কোড নাম্বার যাবে 6 ডিজিটের, সেই কোড নাম্বারটা এখানে দিতে হবে। কোড নাম্বার দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করে দেবেন। এখানে আপনার বিকাশের পিন নাম্বার দিতে হবে। এরপরে আবারও এই কনফার্মে ক্লিক করবেন। এখানে একটু সময় আপনি ওয়েট করবেন, এটাকে ক্লোজ করে দেবেন না। প্রিন্ট ই টিকিট এখানে আপনি ক্লিক করবেন। এটা আপনার মোবাইলে এরপরে ডাউনলোড হয়ে যাবে। তো মোবাইলে কোন জায়গায় ডাউনলোড হয় সেটি দেখাচ্ছি। ফাইল ম্যানেজারে যাবেন, এই ডকুমেন্ট ডক্স, এখানে এই পিডিএফ ফাইল আকারে আসবে, এটাতে ক্লিক করে দেখুন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, এই যে অনলাইন টিকিট মেডিসিন বিভাগের। আপনাকে জাস্ট একটু কষ্ট করে আশেপাশে কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে এই টিকিটটাকে মোবাইল থেকে প্রিন্ট করে নিয়ে যেতে হবে। এটা কালার প্রিন্ট করার দরকার নেই, সাদা কালো প্রিন্ট করলেই হবে। প্রিন্ট করে সাথে নিয়ে আপনি ডাক্তারের কাছে যাবেন, গিয়ে ডাক্তার দেখাবেন, চলে আসবেন, কোথাও কোনো সিরিয়াল দিতে হবে না। তো ভিউয়ার্স, এরপরেও যদি আপনাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আমার পেজটিকে ফলো করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।